গতকাল রাতে সীমার বিয়েতে খুব আনন্দ হলো বল? সব বন্ধুরা এসেছিল। হ্যাঁ।
হ্যাঁ, সব পুরোনো বন্ধুরা এসেছিল তো, বেশ দেখা হয়ে ভালো লাগলো জানিস সবার সাথে।
নবনীতাকে দেখলাম তোর সাথে সাইডে গিয়ে কি কথা বলছিল। কলেজ লাইফে তোদের সে প্রেমটা না আমার এখনো মনে আছে। তারপর কি যে হলো, নবনীতার বিয়ে হয়ে গেল আর তুই চাকরি নিয়ে কলকাতায় চলে গেলি। তা কি বলছিল?
ওই জিজ্ঞাসা করছিল জানিস তো, যে এখন আমি কি করছি, তারপর আমি আদৌ ওকে ক্ষমা করতে পেরেছি কিনা। বলছিল নাকি বিয়েটা ও বাড়ির চাপে পড়েই করেছিল। আমাকে বলছিল, কিরে তুই তো বোকায় রয়ে গেলি, বিয়ে করলি না এখনো।
তা তুই কি বললি?
<laughs> কি আর বলবো বলতো, বললাম হ্যাঁ বোকাই তো, তাই তো এখনো প্রথম ভালোবাসাটা ভুলতে পারিনি। তা না হলে যে মেয়েটা এক্সামের দিন আমার খাতা দেখে দেখে লিখে পাশ করতো, তাকে ছেড়ে দিয়ে যে মেয়েটা আমাদের ক্লাসে ফার্স্ট হতো এবং পড়াশোনা শেষ করার আগে চাকরি পেয়ে গেল, সে পরবার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে তার হাত ধরে তো কবেই ছেড়ে চলে যেতাম, তাই না? হ্যাঁ, বোকারা এরকমই রয়ে যায় রে।
কিছু গল্প হঠাৎ ফুরিয়ে যায়, আর বাকি থাকে অসমাপ্ত।